পুরুষ মানুষ সবচেয়ে বেশি লুকিয়ে রাখে কান্না। পুরুষ মানুষ সহজে কাঁদতে পারে না। রাত হলেই লুকিয়ে রাখা কান্না মৃত্যুর যন্ত্রণা দেয়। যদি কখনো পুরুষ মানুষের চোখে জল দেখতে পান, বুঝবেন পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়টা তার বুকে এসে ভর করেছে। পুরুষের চোখের জল সস্তা না, পৃথিবীর সবচেয়ে দামি ও ভয়াবহ হলো পুরুষের চোখের জল। হ্যাঁ, পুরুষ কাঁদে আড়ালে, লজ্জায়, অপমানে। নারী যেখানে একটু অভিমানে কেঁদে ফেলে, নারীর কাদায় যতটুকু ছলনা থাকে, পুরুষের কান্নায় ছলনা নেই। পুরুষের কান্নায় পবিত্র ভালোবাসা লুকিয়ে থাকতে পারে। নারী কাচের চুড়ি ভেঙে গেলেও কাঁদতে পারে, সেখানে পুরুষ ক্যান্সার নিয়েও মৃত্যুর দিন গুনতে গুনতে কাঁদতে পারে না। পুরুষের চোখে জল আসা মানে পরিবারের দায়িত্ব নিতে সে ব্যর্থ, কিংবা চাকরির অনিশ্চয়তা, বছরের পর বছর স্বপ্ন দেখা। প্রেমিকার আজ গায়ে হলুদ, কাল বিয়ে, হয়তোবা চিরদিনের বিচ্ছেদ। পুরুষ মানুষের চোখের জল মানে আবেগের ছলে একটু করে ব্যর্থতা, হয়তো সমাজ চরম দুঃখ দিয়েছে। পুরুষ মানুষের চোখের জলে অদৃশ্য রক্তের দাগ থাকে ভিতর ভিতর। পুরুষ চোখের জলেও অভিশাপ দেয় না। তবে যে বা যারা পুরুষের চোখের জলের কারণ হলো, মনে রেখো, তারা কিন্তু প্রকৃতপক্ষে অভিশাপে অভিশপ্ত।